বিভিন্ন সময় নদিয়ার শান্তিপুর থানা এলাকা থেকে হারিয়ে যাওয়া এবং চুরি হওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রয়োজনীয় প্রমাণ সহ মোবাইলের গ্রাহকদের হাতে ফিরিয়ে দিল শান্তিপুর থানা। এদিন রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে শান্তিপুর থানার উদ্যোগে প্রায় দুশো পঞ্চাশটিরও বেশি মোবাইল ফোন মোবাইল মালিকদের হাতে তুলে দেওয়া হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত police super Laltu Haldar, S D P O Shailaja Das, C I Gobinda Biswas, Shantipur থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, উপপৌরপতি কৌশিক প্রামাণিক সহ অন্যান্যরা। যদিও মোবাইল ফেরত পেয়ে যথেষ্টই খুশি মোবাইল গ্রাহকরা। যদিও মোবাইল নিতে আসা গ্রাহকরা জানিয়েছেন, কারোর দু বছর আগে, কারোর বা তিন বছর আগে ফোন চুরি কিংবা হারিয়ে গেছে। তারপর শান্তিপুর থানায় লিখিত অভিযোগ করেছিলেন। পুলিশ সেই অভিযোগের ভিত্তিতে দীর্ঘ প্রচেষ্টায় মোবাইল ফোনগুলি উদ্ধার করতে সক্ষম হয়েছে। গত কয়েকদিন আগে পুলিশের তরফে প্রত্যেককে ফোন করা হয়। আজ আনুষ্ঠানিকভাবে ফোনগুলি ফিরিয়ে দেওয়া হলো। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন আরবিপি টিভি বেঙ্গলি নিউজ। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর পাওয়ার জন্য। যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
আরে না না, ফোনটা তো আপনার,
না না, আপনি বলুন না, আপনি পেয়েছেন তো, আপনি প্রশ্ন করলে আপনি বুঝতে পারবেন
পূজার মেন
বলতে পারবেন।
কি বলতে হয়। ফোনটা কীভাবে হারিয়েছিল আপনার?
পরিক্রমা পূজার ঢাকের কাঠি পড়া শুরু হয়ে গেছে
বাড়ি থেকে হারিয়ে গেছিলো।
আচ্ছা, তারপর কি থানায় জিডি করেছিলেন?
পিতৃপক্ষ থেকে।
হ্যাঁ,
কতদিন আগে হারিয়ে গেছিলো?
তো যে জিনিসগুলো
দু তিন বছর।
কেমন কেমন লাগছে এখন ফোন
তিন বছর।
আমাদের সমস্যা হচ্ছে এই
ফেরত পেয়ে?
খুবই খুশি হয়েছি ফোনটা পেয়ে।
পুলিশ
মাঝখানে খোঁজ নিয়েছিলেন যে পুলিশ ফোন উদ্ধার করতে করতে পেরেছে কিনা?
নদিয়া জেলার জন্য, আমি এর আগে যে সমস্ত জেলাতে ছিলাম
হ্যাঁ, তা
পুলিশের এই উদ্যোগকে কেমন মনে হচ্ছে আপনাদের?
প্রত্যেকটাতে পূজা পারমিশনের জন্য একটা সিঙ্গেল
খুবই ভালো মনে হচ্ছে, খুবই খুশি হয়েছি।
তিন বছর পর ফোন হাতে পেলেন, কতটা আনন্দিত?
উইন্ডো সিস্টেম চালু হয়েছে। আমি এই প্রথম দেখলাম যে নদিয়া জেলায়
ভেবেছিলাম পাবোই না, পেয়েছি, সত্যি খুব খুশি হয়েছি।
মানে ফোনটা কি আপনার খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল পড়াশোনা করতে?
এখনো পর্যন্ত কোনো সিঙ্গেল উইন্ডো সিস্টেম চালু হয়নি।
হ্যাঁ,
ফোনটা কি ছিনতাই হয়েছিল না বাড়ি থেকে কিছু
আপনার নাম?
যেখানে এই সিঙ্গেল
হয়েছিল?
বাড়ি থেকে।
উইন্ডো সিস্টেম, যেখানে একই
চুরি হয়ে গেছে। তা পুলিশ তো তারপর তো তদন্ত করেছে, তা
হ্যাঁ,
ছাদের নিচে
আপনাকে খবর দিল আজ কারা? মানে পুলিশের পক্ষ থেকে খবর দিয়ে আছে?
সেখানে পুলিশের
হ্যাঁ, পুলিশের পক্ষ থেকে।
এখন ফোনটা নিয়ে যাচ্ছেন।
পারমিশন, ফায়ারের,
হ্যাঁ।
কি নাম আপনার?
ইলেকট্রিকের,
চিত্রা বিশ্বাস,
কোথায় বাড়ি?
ডেকোরেটার্স, মানে পুরো আমার
বাগদিয়া।
শান্তিপুর থানা।
প্যান্ডাল চালু আছে কি, যেমন হচ্ছে
কতদিন পর ফোন ফিরে পেলেন?
আমার দু হাজার বাইশে হারিয়েছিল, ছ মাস আগে ফোন করেছিল, মানে ছ মাস আগে হয়তো পেয়েছে।
ইয়ে যেটা ওই রেড ক্রস সোসাইটির একটা পঞ্চাশ টাকার চালান কাটা হতো, এখনো আছে কি?
কি মনে করেছিলেন ফোনটা পাবেন?
না,
এই যে পেলেন, পুলিশের এই উদ্যোগ কেমন লাগছে?
আগে যেটা ওটা ম্যান্ডেটরি ছিল, এখন তাহলে ওটা নেই।
না ভালো লাগছে, অবশ্যই
তাহলে গত বছরের যে বাক্স আছে
কি বল
সবাইকে পাওয়া দরকার।
তার সঙ্গে এবছরেরটার সঙ্গে
কি বলবেন পুলিশকে?
thank you বলবো অবশ্যই।
প্রেয়ার করে আপনারা সেটা জমা দেবেন।
ফোনটা কীভাবে হারিয়েছিল আপনার?
ফোনটা রাস্তা থেকে হারিয়ে গেছিলো,
যেটা আছে
আচ্ছা, তারপর জিডি করেছিলেন থানায়?
থানায় এসে ডায়েরি করেছিলাম।
যে কোঅর্ডিনেশন মিটিং, যেটা পূজা
কত মাস পরে ফোনটা পেলেন?
দু হাজার বাইশের জানুয়ারিতে হারিয়েছিল।
কমিটির সঙ্গে প্রথম যেটা আমাদের নির্দেশ দিয়েছিল যে পূজাটা কিভাবে হবে সেই
আচ্ছা, আজকে পেলেন। কি নাম আপনার?
অনিমেষ পাল,
রকম এসওপি
কোথায় বাড়ি?
বাড়ি কোথায়?
মেনে করছে কিনা নিয়ম নীতি।
কালীপুর, ফুলিয়া কালীপুর।